দিনটা ছিল বুধবার সকালবেলা। চলে গিয়েছিলাম টিকা দিতে সিএমএচে। আর কি হলো না হলো সারাদিনে সেগুলো নিয়েও আজকে ভিডিওটি থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সকাল সকাল টিকা দিয়ে তো বাসায় চলে যাচ্ছি এখন। আর এখানে আমার মেয়ে যাওয়ার আগে কিছু ফুল ছিঁড়ে নিয়েছে। আর দেখুন ফুলগুলো কি অসম্ভব সুন্দর, মনে হচ্ছে প্লাস্টিক কোনো তৈরি করা ফুল।
ফুলগুলো এতটাই সুন্দর ছিল যে আপনাদের ভাইয়াও বারবার ফুলগুলো সাজাচ্ছিল আর দেখছিল। আল্লাহর কত সুন্দর সৃষ্টি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। ভিডিওর এই পর্যায়ে যারা এখনো ভিডিওটি লাইক করেনি প্লিজ একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো সিএমএস থেকে আসার সময় এখানে সিডব্লিউসিতে বাবুর নাপা ওষুধটা নেওয়ার জন্য চলে এসেছি। এখান থেকে ওষুধ নিয়ে বাসায় চলে আসলাম।
সকাল সকাল বাবুকে টিকা দিতে চলে গিয়েছিলাম, এই জন্য ছাদে কাপড় নাড়িয়ে এখানে তাড়াহুড়া করে সব কাঁথা ন্যাকড়াগুলো নেড়ে দিয়ে গিয়েছিলাম। তো এখন বেশ অনেকটাই শুকিয়ে গিয়েছে এক পাশ, তো ভাবলাম যে উল্টে দেশগুলো ভেজা দিই এভাবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এগুলো যেহেতু পাতলা, এগুলো একটু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে।
বাবু যেহেতু ঘুমিয়েছিল এই সুযোগে চাচ্ছিলাম সবগুলো কাজ একসাথে কমপ্লিট করতে। এর মধ্যে কান্নাকাটিও শুরু করে দিয়েছে।
কাপড়গুলো তো উল্টে পাল্টে দিলাম, তারই মধ্যে আমার বাচ্চা এই যে কান্না শুরু করে দিয়েছে, যেহেতু টিকা দিয়ে এসেছে আজকে। তো ওকে কোলে নিয়ে এখন এই শাকগুলো না বাছলেই না, নষ্ট হয়ে যাবে। ধনিয়া পাতা আর এই লাল শাকগুলো এখন একটু বেছে নিব, তো বাবু কোলেই থাকবে, কিছু করার নেই, মা হয়েছি, কষ্ট তো করতেই হবে। আর শাকগুলো না বাছলেও নষ্ট হয়ে যায়, যেহেতু কাটতে এসেছে।
শাক বাছতে বাছতে কিন্তু আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে এসেছে। ডিউটি থেকে এসেই সে আমাকে বড় টোনা মাছটা কেটে দিচ্ছিল। টোনা মাছটা কিন্তু বরফ থাকতে থাকতে একটু কাটতে হয়, না হলে নরম হয়ে যায়। টোনা মাছটা কিন্তু বেশ বড় ছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না অতটা। পরবর্তীতে আজকে রান্না বাড়াটাও কিন্তু লেট হয়ে গিয়েছিল অনেক। আর এদিকে আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসার সময় কিছু টক বড়ই গাছ থেকে নিয়ে আসে। বেশিরভাগ বড়ই তো আমার মেয়ে খেয়ে ফেলেছে। সারাদিনে বড়ইটা খাওয়ার সময়ই পাচ্ছিলাম না। এই তো এখন একটু নিরিবিলি বসে বড়ইটা খেয়ে নিচ্ছি। সত্যি বলতে বড়ইটা কিন্তু অসম্ভব মজার ছিল। এদিকে আমি বড়ই খাচ্ছিলাম, হঠাৎ করে আপনাদের ভাই ভীষণ ডাকাডাকি শুরু করে দিল। আমি তো ভেবেছিলাম পাখি হয়তো মারা গিয়েছে, পরবর্তীতে গিয়ে দেখি না, সেরকম কিছুই হয়নি। প্রথমে এই ডিমটা দেখে আপনাদের ভাইয়ার আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, ভেবেছি সাপের ডিম কেনা। পরবর্তীতে ভালো করে খেয়াল করে দেখলাম যে আসলেই না, এটা পুষ্টিগুণের অভাবে পাখিটার ডিম ছোট হয়েছে। এই পাখিটার আগের দিনের একটা ডিম নষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকে আপনাদের ভাইয়ার আমি তো ডিমটা বারবারই খেয়াল করে দেখছিলাম, ডিমটা কিন্তু একদমই সাদা ছিল। কোয়েল পাখির ডিম সচরাচর এরকম কালার হয় না কিন্তু। পরবর্তীতে আপনাদের ভাই আর আমি সিদ্ধান্ত নেই ডিমটা ভেঙে দেখব ভিতরে কুসুম হয়েছে কিনা। আমি তো সবসময় বলছিলাম এই ডিম আমি খাবো না। পরবর্তীতে আপনাদের ভাইয়া বলে যে তোমাদের খাওয়া লাগবে না, ডিমটা আমি খেয়ে নিব।
আর এই ডিমটা কিন্তু আপনাদের ভাইয়াই খেয়েছিল, আর আমার তো মনে সন্দেহ যাচ্ছিলই না। আর আমি তো বারবারই ভিডিওতে ডিমটা ভালো করে দেখাচ্ছিলাম। যাই হোক, এই তো বিকালে কিন্তু বাইরে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছি সেটা নয় বাসায় গিয়েই দেখানো হবে। এখানে আমার মেয়ের জন্য একটা পেস্ট্রি কেক কেনা হয়েছে আর একটা ডোনাট কেনা হয়েছে। পেস্ট্রি কেকটা কিন্তু অনেক মজার ছিল। আর এখানে চারপাশে আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম কি আছে না আছে। তবে এখানে সবকিছু আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। বাসায় এসে আমার মেয়ে তো আর কিচ্ছু কথা শুনছে না, এগুলো খাবে সে এখন। এই তো ডোনাটটা, কিন্তু ডোনাটটা বেশি একটা মজার ছিল না। যদিও ডোনাটটা আপনাদের ভাইয়া এবং আমি খেয়েছি, আমার মেয়ে খায়নি। আমার মেয়ে তো এই পেস্ট্রি কেকটা খেয়েছে। আর এই পেস্ট্রিটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারের ছিল। সত্যি বলতে ডোনাটের থেকে এই কেকটাই মজা ছিল।
আমার মেয়ে এই ধরনের খাবার তো ভীষণ পছন্দ করে। বাইরে কি কারণে গিয়েছিলাম সেটা তো শেয়ারই করা হয়নি। এই তো প্রথমে আপনাদের ভাইয়ের জন্য একটা লুঙ্গি কেনা হয়েছে।
পরবর্তীতে খেয়াল করে দেখলাম আমার থ্রি পিস সেটের সঙ্গে আপনাদের ভাইয়ের লুঙ্গির কালারটা ম্যাচিং হয়ে গিয়েছে। এই তো এখানে একটা লাল পায়জামার কাপড় নিয়েছি, আর এই যে থ্রি পিসটা ম্যাচিং করে কিনে নিয়েছি। আর এখানে কিছু সাদা লেস কিনে নিয়েছি, এগুলো পায়জামা এবং জামায় লাগাবো। আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ।